বিশ্বাস হয় না? যা কথা লম্বা ছয়ে যেতেছে, আজকে ওই মুসলমান নির্যাতিত হওয়ার কথা না, অসুখী হওয়ার কথা না। কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, যাকে আমি উম্মতে মুহাম্মদি বানাইছি ও কোনোদিন অসুখী হইতে পারে না। কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, তোকে আমি সুখ দিব, যাকে উম্মতে মুহাম্মদি বানাইছেন। কোরআন তো বলে তুই অনিরাপদ হইতে পারিস না, তোকে তো আমি নিরাপদ চাদরের চাদর দিয়া ডাইকা রাখবো। তুই নিরাপত্তাহীন হবি, তুই নির্যাতিত হবি। নির্যাতিত মানুষ কখন হয়? যখন নিরাপত্তাহীন হয় তখনই মানুষ নির্যাতিত হয়। যখন নিরাপত্তার বেষ্টনীর ভিতরে থাকে তো তখন তাউকে কেউ নির্যাতন করার সুযোগ পায় না। কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, তোকে আমি নিরাপত্তার চাদর দিয়া ডাইকা রাখবো। মুসলমান আজকে এত পেরেশান শুধু দুটা রুটির জন্য। আমাকে তো চিনাইতে হবে না, আমি আমেরিকাতে শত না হাজার মানুষ চিনি। কুমিল্লা তো আছে, আমি চিনি। কুমিল্লায়ও বহুত যুবক বসে আছে তিরিশ তিরিশ লাখ টাকা নিয়া, যে আমেরিকায় ঢুকায় দিতে পারলে তিরিশ লাখ না চল্লিশ লাখ দিব। এইখানেও আছে এরকম মনে হয়। হ্যাঁ, শুধু একটু ভালো খাওয়া, একটু ভালো কাপড়, একটু ভালো পোশাক, ঠিক না? এটার জন্যই তো আমি চিনি যারা মেক্সিকোর জঙ্গল পাড়ে আমেরিকাতে ঢোকে ওদেরকে আমি চিনি। যারা লিবিয়ার থেকে বোর্ডে বসে ইউরোপে যায় ওদেরকে আমি চিনি। আমি তো চৈশা বেড়াই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে চষায় দুনিয়া। আমি চিনি ওদেরকে, আমি চিনি যারা ইন্দোনেশিয়ার থেকে বোর্ডে বসে অস্ট্রেলিয়ায় যায়, আমি ওদেরকেও চিনি। ইন্দোনেশিয়ার অস্ট্রেলিয়া কাছাকাছি, পাপুয়া গিনির থেকে যারা বোর্ডে বৈশা, স্পিরিট বোর্ডে বৈশা যারা অস্ট্রেলিয়া ঢোকে চোরাই পথে, আমি ওদেরকেও চিনি। আমি ওই পয়েন্টও চিনি যেখান থেকে স্পিরিট বোট যায়। আমি পাপুয়া গিনি গেছি, আমি না যায় বলতেছিলাম, মিডিয়া সার্চ দিয়া বলতেছিলাম, পাপুয়া গিনির মাটি আমাকে চিনে। কোরআন তো বলে উলাইকা, কোরআন তো বলে লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে আমি ক্লান্তিহীন পালবো, মাথার ঘাম পায়ে ঝরায়া পালবো না। হাদিস তো বলে লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, তোমাদেরকে পাখির মতো পালবো।
কোরআন তো বলে, কোরআন কোরআন তো আমাকে চিৎকার দিয়া বলে, কোরআন তো আমাকে চিৎকার দিয়া বলে, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, ইজ্জতের মালা তোমাদের গলায় পরায় রাখো। কোরআন তো বলে আনতুমুল আলাউনা, সবার উপরে তোমরা থাকবে, তোমাদের উপরে আমি কাউকে উঠতে দিব না। সারা দুনিয়া ডান্ডা তোমরা ঘুরাবে, তোমাদের উপরে কাউকে আমি ডান্ডা ঘুরাইতে দিব না। এগুলা সব কোরআনের আয়াত দিলাম কিনা জিজ্ঞাসা করেন হাফেজদেরকে, সব কোরআনের শব্দ। ওই মুসলমান আজকে এই অবস্থা কেন? চলেন অ্যান্সারে চলে আসি, আর লম্বা করার সুযোগ নাই। এই জন্যই আমরা আজকে, এই জন্যই আমরা ওয়াদা থাকা সত্ত্বেও অসুখী, আমরা ওয়াদা থাকা সত্ত্বেও নিরাপত্তাহীন, আমরা ওয়াদা থাকা সত্ত্বেও মাথার ঘাম পায়ে ঝড়ায়া রুটি কামাইতে হয়, ওয়াদা থাকা সত্ত্বেও সবচেয়ে বেশি নিকৃষ্টের মালাটা আমাদের গলায় পড়া। ইজ্জতের মালা না, নিকৃষ্ট, নিকৃষ্টতমর মালা। যতই ফুল দিয়া সাজান না কেন, ফুলের মালা আমাদের গলায় নাই, ফুলের মালা আমাদের গলায় নাই। কারণ শুধু একটাই, আর কোনো কারণ নেই। উম্মত হিসাবে জন্ম নিলাম তো বটে, অস্তিত্ব নিলাম তো বটে, কিন্তু উম্মত হিসাবে জীবনটা কাটাইলাম না, এতটুকুই কারণ। আজকে আমরা উম্মত হিসাবে জন্ম নিছি বলে, মোহাম্মদী বলি বটে, শুধু মুখে বলি মোহাব্বত করি মুখে। ওই কথাই সত্য, বগল মে ইট মুহ মে শেখ ফরিদ। কুমিল্লার মানুষ রাগ হয়ে যায় না। একজন যুবক এখানে নাই। যুবকরা সারা দিন যখনই চুল কাটার দরকার হয়, ঘন্টার পর ঘন্টা টাকা খরচ করে নেটে চুলের স্টাইল দেখতে থাকে। কখনো দিন পার হয়ে যায়, কখনো সপ্তাহ পার হয়ে যায়, তারপরে নেটের থেকে চুলের স্টাইল কি বলে স্ক্রিন শট দেয়, তারপরে যায় সেলুনে চুল কাটে। জিজ্ঞাসা করে না দেখো, একজনও এখানে নাই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো চুল কাটছে। আল্লাহর রসুলের আদর্শ মতো একজনও চুল কাটে না এখানে, যতবার চুল কাটছে। যেই কজন বিয়ে করছি আজ পর্যন্ত একজনও হুজুরের কাছে জিজ্ঞেস করে নাই যাদের দাড়ি পর্যন্ত পেকে গেছে বিয়ের সময়, যে আমি একটাই তো বিয়ে করব জীবনে, আমি বিয়েটা আমার নবীর আদর্শ মতো করতে চাই। হুজুর আপনি আমাকে একটু বলে দেন আল্লাহর রসুলের আদর্শ মতো আমি বিয়ে কিভাবে করব, যাতে কিয়ামতের দিন আমার হাত পাতার সুযোগ হয়, যেই দিন দেখা হবে ওই দিন যেন আমি সামনে দাঁড়ায় বলতে পারি কিচ্ছু তো করতে পারি নাই, বিয়েটা আপনার আদর্শ মতো করছিলাম, আপনি আমাকে কি দিবেন দেন না। একজনও তো এখানে নেই। আমার কান্না আপনারা বুঝবেন না, আমি ভিতর থেকে কাঁদতেছি, আমি যুবকদের পায়ে ধরতেছি, আমি মা বোনদেরকে বুঝাইতে চাইতেছি। একজনও তো পাওয়া যাবে না পুরা কুমিল্লায়, আরে হুজুরের মেয়েও পাওয়া যাবে না যে বাসর রাত্রে ফাতেমার সাজে সাজছে। ফাতেমার সাজ কি কিতাবে লেখা নাই? না লেখা নাই? হুজুররা কি বলে, লেখা নাই? লেখা নাই? ফাতেমার সাজ কি হারায় গেছে? ফাতেমা কিভাবে সাজছিল বাসর রাত্রে? তাইলে তো কিয়ামতের দিন সুযোগ হইতো ফাতেমার জান্ডার নিচে দাঁড়ানো। যদি জিজ্ঞাসা করতো তুই কোত্থেকে আসলি, তুমি কে? বলে আমি যেই হই না কেন আমার বাসর রাতের শ্বাসটা আপনার মতো ছিল, আমাকেও জান্নার নিচে নিয়ে চলেন না জান্নাতে। যুবকও তো কিয়ামতের দিন হাত পাততে পারতো যে কিছু তো করতে পারি নাই, চুলটা আপনার আদর্শ মতো কাটতাম, আমাকে কি দিবেন দেন না। আজকে মুসলমান নির্যাতিত এই জন্য, সব আছে ঘরে কিন্তু সুখ নাই, শুধু এই কারণে। যদিও কোরআন বলে হায়াতান তাইয়্যিবা, যদিও কোরআন বলে হায়াতান তাইয়্যিবা, আজকে মুসলমান নিরাপদ না, সবচেয়ে বেশি নিষ্পেষিত, সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগতেছে মুসলমান। নিজের দেশে থাইকা নিরাপত্তাহীনতায় ভুগতেছে, শুধু কারণ এটা যে আমরা উম্মত হিসাবে জন্ম নিলাম তো বটে, কিন্তু উম্মত হিসাবে বাস করতেছি না, উম্মত হয়ে বাস করতেছি না। ওই হাদিস সত্য হয়ে গেছে, দয়ার নবী যিনি আরশে যে উম্মত বলেন না, আরশে আরশে আরশে, কেননা আরশ নূরের জগৎ। সত্তর হাজার পর্দার ওই পাশ থেকে মুসা আলাইহিস সালামকে তাজাল্লি দিছিলেন। ফখররা মুসা সাইকা, উনি দূরে যায় পড়ছেন, চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন, চল্লিশ দিন। অথচ কবা কাউসাইনিয়া আদনা, এরকম পাশাপাশি বসা ছিলেন আরশে।
সুম্মা দানা ফাতাদাল্লা, একবারে কাছে হয়ে গেছেন, একবারে কাছে। ওই নূরের জগতে হারায় যাওয়া দরকার ছিল, কিচ্ছু মনে থাকা নাই দরকার ছিল। যেরকম একটা উদাহরণ দিলে বুঝে আসে কিনা, উদাহরণটা ঠিক হবে না, তারপরও বুঝার জন্য দিতেছি। দীর্ঘ সময় পরে যখন সন্তান আসে বিদেশ থেকে, প্রবাস থেকে, তো মা দেখার সাথে সাথে বাকশক্তি হারায় যায়, শুধু কাঁদতে থাকে। দুই চার দশ মিনিট পরে বাকশক্তি ফিরে আসে। ছেলে যতই চিল্লাইতে থাকুক, মা তোরটা তো তোর কোলেই চলে আসলাম, কাঁদিস কেন, কিছু বল না। মা বাকশক্তি হারায় ফেলে। উচিত ছিল আল্লাহর কাছে বসা, সবকিছু হারায় যাওয়া, কিন্তু সব হারাইছেন, উম্মত হারান নাই উম্মত। নাইলে আপনি আয়াত আত্তাহিয়াতের ভিতরে পড়েন কি করে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন? এটা তো নবীজি সংযুক্ত করছেন, আল্লাহ তো না। আল্লাহ তো বন্ধুর উপরে সালাম পাঠাইছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আল্লাহ তো সালাম দিছেন, কিন্তু বন্ধু উম্মত বলেন না ওইখানে যায় যে আমার উপরে সালাম হইলে হবে কি, আমার উম্মতের উপরে যদি না হয়, আমি উম্মত ভুলি তো ভুলি কি কইরা। এই চেয়ারে উম্মত যদি না ওঠে তাইলে আর উঠবে কোন চেয়ারে? এই জায়গায় যদি উম্মত স্মরিত না হয় তার স্মরণ হবে কোথায়? এরকম কাছে হব কখন? এরকম পাশে বসবো কখন? এরকম নৈকট্য আর পাবো কখন? বিদায় উম্মতকে ভুলা যাবে না। তখনই বলছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমার উম্মতের উপরও বলেন, আমার উপরে না, আমার উম্মতের উপরও বলেন। ওই নবী বলতেছেন, ওই নবী একদিন আসবে, আনা বারিগুম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি, তোমরা আমার ইজ্জত রাখো না, আমিও তোমাদের দাঁড় ধারব না। মনে হয় আমার শব্দ বোঝেন নাই। তোমরা আমার ইজ্জত রাখো না, আমিও তোমাদের ধার ধারব না। আনা বারিগুম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি হাদিস লেখছেন, মুনাব্বিহাতে ইবনে হাজার, পাইলে কিতাব পড়া নিয়েন, ওই কিতাবে এই হাদিস লেখা আছে। সায়াতি আলা উম্মতি জামান ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা ফাআনা বারিগুম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি। এরা পাঁচ জিনিসকে ভালোবাসবে, পাঁচ জিনিস ভুলা যাবে, তখন এরা আমার ইজ্জত রাখবে না, আমিও এদের ধার ধারব।
আল্লাহ চিৎকার দিয়া বলে, বন্ধু আপনি যখন ধার ধারবেন না তো আমারটাও আপনার উম্মতকে শুনায়া দেই। ফামুতু বিআইয়ি আউদিয়াতিন আনতামুতু, যেইখানে মরে চায় ওইখানে যায় মরো। লা ইউবালি বিকুমুল্লাহু বালা, আমরা তোমাদের পরোয়াই করব। আজকে উম্মত হিসাবে জন্ম নিছি, কিন্তু উম্মত হিসাবে বাস করতেছি না। সত্য তো? হ্যাঁ, নাইলে যুবকের পোশাক এরকম হইতো কেন? মা বোনরা চুল খুইলা ঘুরতো কেন? নেটে দেখা কেন কাপড় বানাইতো? হায় হায় হায়, নবীর তরিকা ছেড়া দিয়া, সুন্নত ছেড়া দিয়া আজকে উম্মত। সত্য তো এটাই ছিল, क्या वफा तूने মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ। আল্লাহর তো ঘোষণা ছিল, আমার বন্ধুর হইয়া দেখ না, আমি তোর হইয়া যাব। ये दुनिया क्या चीज है, ये जहां क्या चीज है, ये लौह कलम तेरे हैं। দুনিয়া মশার পরের সমান দাম না, এটা আর কি জিনিস? সমগ্র জগৎ তোদের হাতে উঠায়া দিয়া দিব। যদি জগৎ হাতে উঠায়া না দিতেন তাহলে টোকা দিয়া ভূমিকম্প দূর করলো তো দূর করলো কি কইরা? চিঠি দিয়া সমুদ্রকে পানি ছাড়তে বাধ্য করলো তো করলো কি কইরা? প্রযুক্তিহীন তিন হাজার কিলোমিটার দূরে ভিডিও কল করলো তো করলো কি কইরা? এটি তো আমার চোখের দেখাটি বলতেছি, চোখের দেখা। হাতের ইশারায় অগ্নিগিরিকে আবদ্ধ করলো তো করলো কি কইরা? পাহাড়ে আবদ্ধ করলো তো করলো কি কইরা? মনে হয় কাহিনী আপনাদের জানা নাই। তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি উনার কবরে যায় সেলুট দিয়া বলছিলাম, সেলুট তমিম, তোমাকে সেলুট। হাত দুইটা রেখা গেলে আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না, তুমি হাত দুইটা নিয়ে গেলা কেন? হাত দুইটা রেখা যেতা। দরিয়ায় নীল আমি ছয়বার দেখছি আর ভাবছি, হায় যদি চিঠিটা পাইতাম তাহলে আমাদের পদ্মা মেঘনা যমুনার পানির আর সমস্যা হতো না। চিঠি ডালতে দেরি, রাখতে দেরি, পদ্মা মেঘনা যমুনা পানি জোশ মাইরা দিতে দেরি করতো না। যদি সাড়ে চার হাজার কিলোমিটার দরিয়ায় নীল দিতে পারে, তাহলে আমার দেখতে তো কয়েকশো কিলোমিটার মাত্র। আমি তো দেখা বলতেছি, ওই পাহাড় এখনো বন্দর আব্বাসে রাখা আছে, তিন হাজার কিলোমিটার দূরে পাহাড় সমান সাইনবোর্ড লাগানো আছে, পাহাড়ের পাহাড় সমান সাইনবোর্ড। হাদা হুয়াল জাবাল, এটা ওই পাহাড় যেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বার থেকে দেখায়া দিছিলেন, এই পাহাড় সামলা যদি যুদ্ধে জিততে চাস। তিন হাজার কিলোমিটার দূর। আমাকে তো চিনাইতে হবে না, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, হয়তো দুই চার হাজার সাহাবার কবর আমি দেখি নাই, বাকি সব দেখা শেষ। কোরআন হাদিসে যত ঐতিহ্যময় জায়গা আছে এই দুই চোখে দেখা শেষ। যত নবীদের জায়গা চিহ্নিত আছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সব এই দুই চোখে দেখা শেষ। এখন শুধু জান্নাতটা দেখতে চাই, আল্লাহকে দেখতে চাই, বাস এতটুকু আশা বাকি আছে এখন, বাকি সব দেখা শেষ। আমি তো দেখা বলতেছি আপনাদের, উম্মত হিসাবে জন্ম তো নিছি, কিন্তু উম্মত হইয়া বাস করলাম না। যার কারণে আমরা আজকে সবার মনের ভিতরে প্রশ্ন, আমরা কেন নির্যাতিত? ওই হাদিস সত্য হইল যে তোমরা আমার ইজ্জত রাখো না, আমিও তোমাদের দাঁড় দাঁড়ব না। আল্লাহ বলে বন্ধু নারাজ, আমি রাজি হইতো হই কি করে? কেননা কোরআন তো এটাই বলে, কোরআন তো এটাই বলে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আপনার উম্মত যখন গুনাহ করতে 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 কখনো অনুতপ্ত হবে, সুম্মা জাউকা, বন্ধু আপনার কাছে আসবে, ওয়াস্তাগফিরুল্লাহ, আমার কাছে মাপ চাবে, ওয়াস্তাগফার লাহুর রাসূল, আমি ওর গুনার দিকে দেখব না, ওর দিকে দেখব না, চেহারার দিকে দেখব না, বংশের দিকে দেখব না, আমি তো দেখব আপনি পক্ষে কিনা, আপনি পক্ষে হইতে দেরি, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি শুধু গুনাহ মাফ করব না, রহমতের চাদর দিয়ে ওকে লেপটায়া দিব, লেপটায়া।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আমি তো আপনার দিকে দেখব বন্ধু। আজকে আমরা সুখী না এই জন্য যে আমরা নবীর তরিকা ছেড়া দিছি, খালি মুখে মুখে বলি মহব্বত করি। যদি মহব্বত করত, হায় হায় আজান দিতে দেরি, মসজিদের দিকে ছুটে আসতে দেরি করতো না, আজান দিতে দেরি, বাজার বন্ধ হতে দেরি হতো না, হাট বন্ধ হতে দেরি হতো না, অফিস বন্ধ হতে দেরি হতো না, আদালত বন্ধ হতে দেরি হতো না, মেল বন্ধ হতে দেরি হতো না, ফ্যাক্টরি বন্ধ হতে দেরি হতো না। কেন? নবীজি দুনিয়ায় আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। মাত্র মার পেটের থেকে চাটাইতে রাখ, চাদরে রাখা হয়েছে, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই, লম্বা সেজদা। আম্মা জান একদিন বলছেন, একটু কথা বুঝার কথা ফুটছে যখন তখন, বেটা তুই লম্বা সেজদা করছিস, কি যে বলছিস আমি বলতে পারবো না, কি বলছস আমি বলতে পারবো না, কুলতা মা কুলতা, কি জানি তুই বলছিস। আমি তো আশ্চর্য হয়ে তাকায় ছিলাম যে বাচ্চা সেজদা করে কাকে করে।
তারপরে উঠা বসতে দেরি, আত্তাহিয়াতের সুরতে শাহাদত আঙ্গুলি উঠাইতে উপরে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয়।